আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফার্স্ট টাইম কাঁঠালের বিচির ভর্তা খেলাম। এর আগে কিন্তু আমি কখনো কাঁঠালের বিচির ভর্তা খাইনি, তো আজকে খেয়ে কেমন লেগেছে এছাড়া পুরো রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে বানিয়েছি। আর আজকে দুপুরে কিন্তু যা যা তরকারি রান্না করেছি সব তরকারিগুলো অনেক মজার ছিল। তো কি কি রান্না করলাম, এছাড়া সারাদিন কিভাবে কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আজকে গরুর ভুঁড়ি বা বট যে যেটাই বলেন না কেন রান্না করবো। আর এই তো দেখতেই পাচ্ছেন সেদ্ধ বসিয়ে দিয়েছি। কে কিভাবে গরুর ভুঁড়িগুলো রান্না করেন আমি জানি না, তবে আমি যেভাবে রান্না করি আর কি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করে এই তো লবণ ও হলুদ দিয়ে পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে জাল করার পর এই তো দেখতেই পাচ্ছেন ভুঁড়ির মধ্য থেকে কিন্তু অনেকগুলো তেল বের হয়েছে। আর এইগুলো কিন্তু আমি ফেলে দেবো, মানে পুরো পানি তেল যা আছে সবকিছুই ফেলে দেবো। গরুর ভুঁড়িগুলো কিন্তু একেবারে খাওয়ার মতো সেদ্ধ হয় না, জাস্ট একটু ভুঁড়িগুলো সেদ্ধ করে কমিয়ে দেখতেই পাচ্ছেন তেলগুলো বের হয়েছে, এই তেলগুলো ফেলে দেবো এই জন্য আর কি। এরপরে গরুর ভুঁড়িগুলো কেটে এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি। গরুর ভুঁড়িগুলো কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে, তবে আজকে আমরা আলু দিয়ে রান্না করব। আসলে গরুর ভুঁড়িতে কিন্তু অনেক তেল থাকে, আর এই তো আলু দিয়ে রান্না করলে অনেকটাই তেল কমে যায়। এছাড়া আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করি গরুর ভুঁড়ি দিয়ে আলু রান্না। এরপরে এই তো কাঁঠালের বিচির ভর্তা করব, এই জন্য দেখতেই পাচ্ছেন কিছু আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচির যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে দিয়েছি, কিন্তু ওপরে যে আবরণটা থাকে সেটা কিন্তু ওঠানোর কোনোই প্রয়োজন নেই। তো এখন আমি সেদ্ধ বসিয়ে দেবো। আর এই তো কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। এছাড়া আমি ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে পাটায় বেটে নিতে পারেন। তো যাই হোক, এরপরে এই তো কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এরপরে এই তো চিকন করে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলোকে খুব ভালোভাবে এই তো ভেঙে নিলাম। ভাঙ্গা হয়ে গেলে এরপর পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে সবকিছুকে মাখিয়ে নিচ্ছি। লবণ মরিচ পেঁয়াজগুলো যখন খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে এই সময় পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সবকিছুকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয় এই সময়টা যত ভালো করে মাখাবো ভর্তার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এরপরে এই তো ব্লেন্ড করা কাঁঠালের বিচিগুলো দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। আমি কিন্তু প্রথমেই বলেছি আমি কখনো কাঁঠালের বিচির ভর্তা খাইনি, আজকে প্রথম খাবো। আমি সব সময় ইউটিউবেই দেখতাম কাঁঠালের বিচির ভর্তা বানাচ্ছে, সবাই খাচ্ছে, অনেক নাকি মজা, কিন্তু আমি কখনোই আসলে বানাইনি। তো আজকে আমার শাশুড়ি মা বলছে কাঁঠালের বিচির ভর্তাগুলো বানাও। আজকে আর অলসতা করিনি, এই তো বানাতে শুরু করে দিয়েছি। কাঁঠালের বিচি ভর্তা বানাতে আজকে কিন্তু ধনেপাতাও ব্যবহার করেছি, আর ধনেপাতা দিয়ে মনে হচ্ছে আরো বেশি খেতে ভালো লাগছে। এরপরে এই তো বানিয়েছিলাম ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। এটা আমাদের ভীষণ ভীষণ পছন্দের সবার একটা তরকারি। চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা রান্না সত্যি খেতে অনেক ভালো লাগে। তবে আজকে আপনাদের সাথে আর পুরো রেসিপিটা শেয়ার করলাম না, অবশ্যই একদিন পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতেই পাচ্ছেন দুপুরে রান্না সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে।
আলু দিয়ে গরুর ভুড়ি, চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা, এছাড়া এই তো কাঁঠালের বিচির ভর্তা। আজকে সব তরকারিগুলোই অনেক অনেক মজার, আমাদের ভীষণ পছন্দের তরকারি। এখন যদি বলি কাঁঠালের বিচির ভর্তা খেতে কেমন লেগেছে, যেহেতু ফার্স্ট টাইম খেলাম, আমি যখন ভর্তাটা বানাচ্ছিলাম ওই সময় একটু টেস্ট করছিলাম কেমন হয়েছে। সত্যি কথা বলতে টেস্ট করার পর একেবারেই খেতে ভালো লাগেনি। আমি তো একটু বিরক্তই হলাম, এত কষ্ট করে কিসের ভর্তা বানালাম, খেতেই ভালো লাগছে না। এরপরে সব কাজকর্ম সেরে যখন দুপুরে ভাতের সাথে কাঁঠালের বিচির ভর্তা মেখে মেখে খাচ্ছিলাম, সত্যি কথা বলতে অসাধারণ, এতটাই মজা লেগেছে। আমি নিজেই অনেক অবাক হয়ে গিয়েছি যখন টেস্ট করছিলাম, খেতে একেবারেই বিরক্ত লাগছিল, তবে এখন ভাতের সাথে খেতে অনেক অনেক বেশি মজা লাগছে। আসলে আমার কাছে খেতে সত্যি অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এই তো ছিল সারাদিনের ব্লগ ভিডিও। এছাড়া কিভাবে কাঁঠালের বিচির ভর্তা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।